Madrasah Service Commission অর্থাৎ M S C S L S T Group D ইংরাজি ও পাটিগণিতের প্রশ্নপত্রগুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখব। দুটো কথা আপনাদের সাথে বলে রাখি, Madrasah Service Commission আপনারা জানেন যে দীর্ঘ অনেক কটি বছর পর আজ পয়লা সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলল অনুষ্ঠিত হলো S L S T Group D, সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে অর্থাৎ ইংরাজি ও পাটিগণিতের সকল প্রশ্নপত্রগুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখব। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে যারা আজকে পরীক্ষা দিলেন তারা কত পেতে চলেছেন এবং যারা পরবর্তীতে পরীক্ষা দেবেন তারাও ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। একটি ভিডিওর মাধ্যমে আমি ইংরাজি ও পাটিগণিত দুটো বিষয়ই আলোচনা রাখব। সুতরাং ফার্স্টে আলোচনা রাখতে চলেছি ইংলিশের প্রশ্নপত্রগুলি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দীর্ঘায়িত করব না। দেখুন, ফার্স্ট আমি আলোচনা রেখেছি আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন। এক্ষেত্রে এমন নয় যে প্রথমেই আপনাদের আর্টিকেল প্রিপোজিশন এসেছিল, আমি বিভিন্ন জায়গা থেকে প্রশ্নপত্রগুলি কালেকশন করেছি, তারপরে এই ভিডিওটি তৈরি করছি, যার পেছনে অনেকটা পরিশ্রম লুকিয়ে আছে। সুতরাং এ পর্যন্ত আপনারা শিওর থাকবেন যে এখানে যে প্রশ্নপত্রগুলি আলোচনা করা হয়েছে সেইগুলোই পরীক্ষায়পত্র এসছে এবং আমি সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদের সাথে মানে ভিডিওটি আলোচনা রাখতে চলেছি। দেখুন, first article and preposition. First question হলো beware dash pickpockets. Pickpockets মানে হলো পকেটমার, অর্থাৎ বি ওয়্যার আমরা সচেতন। যেহেতু কথাটা উল্লেখ থাকলে কিন্তু আমরা অফ কথাটি ব্যবহার করতে পারি, আর পিক পকেটস মানে হলো পকেটমার। কেমন? এরপর দেখুন, I gave him dash hundred rupees note. এখানে অ্যান্সারটি হবে এ। আপনারা যদি কোনো কোশ্চেন অ্যান্সার বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি সেই নিয়ে আরেকটি ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টি স্পষ্ট করে দেব। যেহেতু খুব তাড়াতাড়ি প্রশ্নপত্রগুলি কালেকশান কালেক্ট করেছি ও ভিডিও তৈরি করছি, সেক্ষেত্রে যদি কোনো ভুল থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি নির্ভুলভাবে করার চেষ্টা করেছি। এরপর আসছি অপোজিট ওয়ার্ড। দেখো, অপোজিট ওয়ার্ড ফার্স্টেই আছে ডিসক্লোজ। ডিসক্লোজ অ্যান্সারটি হবে হাইড। এর পরবর্তীতে আছে আর্লি, আর্লি হবে লেট। কেমন? তারপর প্লুরাল ফর্মস। দেখো লুফ, লুফ এখানে ভালো করে যদি আমরা লক্ষ্য করি এফটাকে পরিবর্তন হয়ে কিন্তু হয়েছে ভিইএস, অর্থাৎ এল ও এ ভিইএস। কেমন? তারপরের প্রশ্নটি দেখো খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এখানে আছে ফার্নিচার। দেখো অনেকেই কিন্তু মানে এস ইএস আইএস এই সকল যুক্ত করে উত্তর করেছে, বিভিন্নভাবে জানা যাচ্ছে। এখানে কিন্তু ফার্নিচারের কোনো রকম চেঞ্জ হবে না, ফার্নিচার ফার্নিচারই থাকবে, ফার্নিচারটি প্লুরাল ফর্ম।
এই ছিল কিন্তু ইংলিশের প্রশ্ন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, বিভিন্ন মাধ্যম থেকে আপনারা যে খবর পেয়েছিলেন তিরিশ নাম্বার, নব্বই নাম্বার, বিভিন্ন ক্ষেত্রে যে পরীক্ষার ব্যাপারগুলি শুনেছিলেন সেটা কিন্তু হয়নি। দু হাজার দশ সালে এই পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছিল, সেখানে ফিফটিন মার্কস পনেরো নম্বরের যে পরীক্ষা হওয়ার কথা ছিল, এখানে কিন্তু পনেরো নম্বরেরই পরীক্ষা হয়েছে। কেমন, সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনাটা আজকে রাখা হয়েছে। এরপরে দেখি ম্যাথের প্রশ্ন। দেখো ম্যাথের চারটে কোশ্চেন দিয়েছে, সেই চারটে কোশ্চেনই এখানে আলোচনা রাখা হবে এবং প্রতিটা কোশ্চেন অ্যান্সার বুঝিয়ে দেওয়া হবে কেন কিভাবে হলো। দেখো ফার্স্ট কোশ্চেনটা বলেছে আমিনা বিবির বেতন প্রথম টোয়েন্টি পারসেন্ট বৃদ্ধি পেয়ে পরবর্তীতে টোয়েন্টি পারসেন্ট হ্রাস হলো। এখানে বৃদ্ধি পেয়েছে আর এখানে কি হয়েছে, হ্রাস হয়েছে। ঠিক আছে, তাহলে শতকরা হ্রাসের হার কত? অবশ্যই বৃদ্ধি পেয়ে হ্রাস হয়েছে, সুতরাং অ্যান্সার হ্রাসই হবে। এবার হ্রাসের হারটা কত সেটাই কিন্তু এখানে আলোচনার বিষয়। দেখো আমি এখানে অঙ্কটা করেছি, যারা বুঝতে পারোনি তারা আমার কথাটি ভালো করে শোনো আর ডিসপ্লেটা ভালো করে লক্ষ্য করো, বুঝতে পারবে। দেখো আমিনা বিবির বর্তমান বেতন কত কি আমরা জানি না, তাই এখানে একশোটা ধরে নেওয়া হয়েছে। আর টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে আমিনা বিবির বেতন কত? একশো টাকা ছিল, টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে একশো কুড়ি টাকা, কীভাবে হলো বুঝতেই পারছো। এবার বলেছে পরবর্তীতে টোয়েন্টি পার্সেন্ট বেতন আমিনা বিবির হ্রাস পেয়েছে, তাহলে তো ওই একশো কুড়ি টাকা থেকে হ্রাস পেয়েছে, তাই একশো কুড়ি ইন্টু এইটটি বাই হান্ড্রেড। দেখো কাটাকাটি করলাম, এই শূন্য উপরে শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা। তাহলে কত টাকা হ্রাস পেল? ছিয়ানব্বই টাকা। এবার শতকরা কত হ্রাস, যেহেতু একশো টাকা আমরা ধরেছিলাম, তাই একশো থেকে নাইনটি সিক্স যদি মাইনাস করি তাহলে ফোর পার্সেন্ট হবে অ্যান্সার। সুতরাং যারা ফোর পার্সেন্ট অ্যান্সার করেছো তাদের সকলেরই ঠিক হয়েছে, নিঃসন্দেহে কোনো ভুল হওয়ার জায়গা নেই। এরপরে কি কোশ্চেন আছে দেখে নিই। দেখো বলেছে কোনো সংখ্যার দশকের অঙ্কটি এককের স্থানের গুণফলের চার গুণ এবং তাদের যোগফল দশ হলে সংখ্যাটি কত নির্ণয় করো। তাহলে কি বলেছে, দশকের অঙ্কটি যদি আমরা একক ও দশক ধরি তাহলে দশকের অঙ্কটি এককের স্থানের চার গুণ, তাহলে একক কত? এককের স্থানটি যদি এক্স ধরি তাহলে দশক কত হবে? ফোর এক্স। এটা কিন্তু বোঝাই যাচ্ছে। দেখো ধরেছি এককের স্থানের অঙ্ক এক্স, তাহলে দশকের স্থানের অঙ্ক কত হবে? ফোর এক্স, পরিষ্কার। তাদের যোগফল কত বলেছে? তাদের যোগফল বলেছে টেন, সংখ্যাটি কত? তাহলে প্রশ্নানুসারে কি পাচ্ছি? X plus four x equal to ten. তাহলে এক্স প্লাস ফোর এক্স যদি প্লাস করি তাহলে ফাইভ এক্স হচ্ছে ইকুয়াল টু টেন। তাহলে এখানে এক্সের মান যদি আমরা বের করি তাহলে এখানে কিন্তু দেখাই যাচ্ছে টেন বাই ফাইভ, এক্সের মান কিন্তু বেরোলো এখানে টু, তাহলে এক্সের মান বেরোলো টু। তাহলে এককের স্থানের অঙ্কটি কত? এককের স্থানের অঙ্ক এক্সের মান, যেহেতু আমরা এককের স্থানের অঙ্ক টু ধরেছিলাম, তাহলে এককের স্থানের অঙ্ক বেরোবে টু, আর দশমিকের স্তকের অঙ্ক ফোর এক্স, তাহলে এক্সের মান যদি আমরা পুট করে দিই ফোর ইন্টু টু মানে এইট, তাহলে এককের ঘরে দেখো যদি টোটাল মানটা বেরোচ্ছে এইটটি টু, তাহলে আমাদের এধারে থাকে একক, এধারে থাকে দশক, তাহলে এককের ঘরে টু, দশকের ঘরে এইট, অর্থাৎ eighty two is the right answer. তাহলে তোমরা যারা এইটটি টু অ্যান্সার বার করেছো সকলেরই সঠিক অ্যান্সার, ভুল হওয়ার কিন্তু কোনো জায়গা নেই। দেখো এর পরের প্রশ্ন কি আছে, এরপর আছে বলছে কোনো একটি কাজ পাঁচজন শ্রমিক বারো দিনে করতে পারে, পাঁচজন শ্রমিক বারো দিনে করতে পারে, তাহলে তিনজন শ্রমিক ওই কাজটি কত দিনে করতে পারবে? ইজি প্রশ্ন, দেখে নিই আমরা। তাহলে এধারে লিখেছি জন জনসংখ্যা, এধারে লিখেছি দিন সংখ্যা, জন মানে এখানে শ্রমিক, মানে পাঁচজন একটি কাজ বলছে বারো দিনে করে, তাহলে তিনজন শ্রমিক সেটা কত দিনে করবে? পাঁচজন শ্রমিক বারো দিনে করে, তাহলে একজন শ্রমিক নিশ্চয়ই বেশি দিন লাগবে, টুয়েলভ ইন্টু ফাইভ। দেখো সকল সময়ের জন্য বুঝে নিতে হবে, জন সংখ্যা যদি কমে তাহলে দিন সংখ্যা বেড়ে যাবে, আবার দিন সংখ্যা যদি বাড়ে জন সংখ্যা কমে যাবে। সুতরাং জন সংখ্যার সাথে দিন সংখ্যা সকল সময় কিন্তু ব্যস্ত সম্পর্ক। এই সোজা জিনিসটাই বুঝলেই অঙ্ক হয়ে গেল, একদম ইজি অঙ্ক। ক্লাস সিক্স সেভেনে আমি পড়াতে পড়াতে দেখেছি এগুলো কি ক্লাস সিক্স সেভেনের অঙ্কেই থাকে, সুতরাং খুবই ইজি একটি অঙ্ক। দেখে নিই কীভাবে অ্যান্সারটি এসছে। দেখো পাঁচজন শ্রমিক বারো দিনে করে, তাহলে একজন শ্রমিক করবে টুয়েলভ ইন্টু ফাইভ, আর তিনজন শ্রমিক twelve into five by three, তাহলে তিনের সাথে যদি টুয়েলভ কাটি তিনে চারি বারো, ফোর ইন্টু ফাইভ, সুতরাং twenty days is the right answer. কেমন? পরে দেখে নিই পরে কি আছে। বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে বিয়োগফল thirty, thirty six, forty two ও ফর্টি এইট দ্বারা বিভাজ্য হবে। দেখে নিই, ফার্স্ট ভালো করে বোঝো কোন ক্ষুদ্রতম সংখ্যা। এখানে আমি ধরে নিলাম ক্ষুদ্রতম সংখ্যাটি হলো এক্স, সেটাই তো বার করতে হবে, তাহলে এক্সের ভ্যালু বের করলেই উত্তর হয়ে গেল। আর সেখান থেকে এক্স মাইনাস ইলেভেন, এগারো বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা বিভাজ্য হবে, তাহলে এদের যদি আমরা লসাগু বের করতে পারি ফন্ডটা কিন্তু হয়ে গেল। কি আছে দেখো, দেখো এদের লসাগু আসছে thirty, thirty six, forty two, forty eight. প্রথম তিন দ্বারা গিয়েছে, তিন দশে তিরিশ, তিন বারো ছত্রিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন ষোলো আটচল্লিশ। তারপরে দুই দিয়ে ভেঙেছি, দুই দিয়ে পাঁচ, দুই দিয়ে ছয়, দুই দিয়ে সাত, দুই দিয়ে আট। তোমরা এগুলো সবই জানো বা আপনারা এগুলো সবই জানেন, এখানে বলার কিন্তু সেভাবে কিছু নেই, তবুও আমি ভেঙে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আজ আপনারা পরীক্ষা দিয়ে এসছেন আপনাদের মেলানোর সুবিধার্থে। কেমন? তাহলে দেখো এদের লসাগুটা করলে আসে পাঁচ হাজার চল্লিশ। তাই যেহেতু এখানে বিয়োগ করতে বলেছিল, আমরা এখানে কি করব, প্লাস করব। তাই পাঁচ হাজার চল্লিশের সাথে যদি আমরা পাঁচ হাজার চল্লিশকে যদি আমরা এগারো দিয়ে যোগ করতে পারি তাহলেই কিন্তু ফাইভ জিরো ফাইভ ওয়ান আসবে। এই ফাইভ জিরো ফাইভ ওয়ান আপনারা যারাই করেছেন তাদের সকলেই কিন্তু এটি রাইট অ্যান্সার, এখানে ভুল হওয়ার কোনো জায়গা নেই। এই ছিল টোটাল পনেরো নম্বরের টোটাল যে অঙ্ক ইংরাজির যে প্রশ্নপত্র সেটি আপনাদের সাথে আলোচনা রাখলাম। আপনারা মানে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতেই পারবেন যে আপনারা আজকের পরীক্ষাটিতে কত পেতে চলেছেন। আর একবারও আপনাদেরকে বলবো, ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এই বিষয়ে গ্রুপ ডি বিষয়ে পরবর্তীতে আরও যে আপডেট আসবে আমি আমি আপনাদের কাছে আপডেটটা দিতে পারবো। আরেকটি বিষয়, বিভিন্ন সোশ্যাল সাইটে কিন্তু আমি অনেক আগেই এই উত্তরটি আপলোড করে দিয়েছি কিভাবে হয়েছে। যেহেতু আমি রাস্তায় থাকার কারণে ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়েছে, তাই আমাদের সোশ্যাল সাইটের সাথে যারা যুক্ত আছেন, যারা ফেসবুকের পেজটি ফলো করেছেন, তারা অনেক আগেই আমাদের উত্তরটি দেখতে পেরেছেন, কেমন? আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো রাখবেন, আমরা সকল আপডেট কিন্তু ফেসবুক পেজেও দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটি ফলো করে মানে সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে কিন্তু আমাদের সকল আপডেট আলোচনা রাখবো। আমাদের চ্যানেল নেম স্বপ্নের ভূগোল, এই এখান থেকে কিন্তু সকল এডুকেশনাল আপডেট, বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট, সকল বিষয় আলোচনা করা হয়ে থাকে। আর আজকের ভিডিও এটা বলেই আমি শেষ করছি। আরও একবার আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।